রবিবার বিকেলে কালিয়াচক এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে একুশে জুলাইকে কেন্দ্র করে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল নওদা যদুপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। মালদা জেলার কালিয়াচক এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে একুশে জুলাই ধর্মতলা চলো শহীদ স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হবে। তাকে কেন্দ্র করে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহসভাপতি মোহাম্মদ আজমাল, কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামীমা পারভিন, মালদা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শামিজউদ্দিন বিশ্বাস, কালিয়াচক এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি শাফিউল চৌধুরী, নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা এশার উদ্দিন মণ্ডল, নওদা যদুপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বকুল শেখ সহ চোদ্দটি অঞ্চলের আগত সংখ্যালঘু সেলের তৃণমূল কংগ্রেস কর্মী।
আজকে সেই একুশে জুলাই ধর্মতলা চলো, তাদের শ্রদ্ধার্থে, তাদের আত্মার শান্তির জন্য, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইটা একটা আমাদের যেমন ঈদ, দুর্গাপূজা হয়, সেরকম এটাও একটা তৃণমূল কংগ্রেসের একটা বড় উৎসব, একুশে জুলাই ধর্মতলা চলো। আমরা কালিয়াচক এক নম্বর ব্লকে দাঁড়িয়ে আছি। এক নম্বর ব্লকে আমরা মাইনরিটি সেলের পক্ষ থেকে একুশে জুলাই চলো ধর্মতলা চলো প্রোগ্রাম আমরা করলাম।
Malda Today.